কিশোরগঞ্জে মন্দিরে ঢুকে প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। কিশোরগঞ্জের পৌর শহরে ৩২ এলাকায় শ্রী শ্রী গোপীনাথ জিউর আখড়া মন্দিরে গতকাল সকালে এই ঘটনা ঘটে। এবছর জেলায় ৩৬৩টি মন্দিরে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। এই বছরে প্রথমবারের মতো শহরের ৩২ এলাকায় গোপীনাথ জিউর আখাড়ায় দুর্গাপূজার আয়োজন করা হয়। পূজার বাকি আর মাত্র ৫ দিন। রাতভর নিরাপত্তাজনিত কারণে জিউর আখড়ার সদস্যরা মন্দির পাহারায় ছিলেন।
আমাদের ছেলেরা সারাদিন কাজকর্ম করে, কইরা তারপরে মনে করেন তারা কালেকশন করে, কালেকশন করে যা যে যে কর্ম করে সে কর্মেতে যাওয়ার পরে মনে করেন তারা আবার রাত্রে আইসা এখানে সারা রাত্র জাগনা থাকে, জাগরণ থাকে, মানে মূর্তি পাখারা দেয়। হ্যাঁ, তারপরে তারা কালকে রাত্রে 4টা 4:30টার দিকটা তারা শুয়ে পড়ছে, ঠান্ডাটা বৃষ্টিটা আসছিল, শুয়ে পড়ছে। তারপরে মনে করেন এই মুহূর্তে এই কাজগুলা করে গেছে, মানে তারা কেউ দেখছে না।
হ্যাঁ।